অনেক অভিভাবক ভোগান্তিতে আছে ছোটবেলার ছোট ছেলেকে, ছোট সন্তানকে প্রথম শ্রেণীতে কত বয়সে ভর্তি করবে এই সিদ্ধান্তে অনেক ভোগান্তি কাটতে কাটতে সময় শেষ হয়ে যায় ছেলেকে, সন্তানকে ভর্তি করাতে। তো এই ভিডিওতে সেই সমস্যার দূরবলি সমাধান করব। শিশুর প্রথম স্কুলে ভর্তির জন্য সঠিক সময় কোনটি, এই সকল তথ্য এই ভিডিওতে আপনাদের কাছে সুন্দরভাবে তুলে ধরব। প্রথমবার সন্তানকে স্কুলে দেবেন এমন বাবা মায়েদের চিন্তার শেষও শেষ নেই। দেরি হয়ে গেলে কিনা কিংবা এত জলদি দেবে কিনা, কেন স্কুলে ভালো হবে, এমন কেমন দ্বারা শিক্ষা ব্যবস্থা স্কুলিং শুরু করবেন, এসব নিয়ে ভাবতেই ভাবতেই দিন কেটে চলে যায়। শিশুর জন্য স্কুল ছুটির ভর্তি সঠিক সময় আসলে কোনটি? একটা সময় ছিল যখন আমাদের দেশে অন্তত ছয় বছরের আগে শিশুকে স্কুলের ভর্তির কথা ভাবতেই হতো না, কিন্তু এখন আড়াই বছরের শিশুরা গুটি গুটি পায়ে স্কুলে চলে যাচ্ছে। হয়তো সে ঠিকঠাক কথা বলাই শেখেনি, জানে না সামাজিকতার স ও তারপরও তাকে অভিভাবকরা ভর্তি করেছেন, কারণ তা না হলে শিশু পিছিয়ে পড়বে। শিশু স্কুলের ভর্তির আসলেই কি কোন আদর্শ বয়স আছে? কোন বয়সে শিশুকে প্রথম শ্রেণীতে ভর্তি করাবে? নির্ধারিত কি কোনো বয়স আছে কি? বিশ্বের এক এক দেশে এক এক বয়সের স্কুলে ভর্তির জন্য বেঁধে দেওয়া হয়। যেমন যুক্তরাজ্য শিশুর জন্ম মাসের উপর ভিত্তি করে তার স্কুলে ভর্তির সময় নির্ধারণ করা হয়। কারো শিশুর যদি বছরের মাঝামাঝি জুলাই, আগস্ট, সেপ্টেম্বর জন্ম হয়, সেক্ষেত্রে পরবর্তী জুলাই, আগস্ট, সেপ্টেম্বর মাস ধরে তাদের বয়সের হিসাব ধরা হয় এবং সেই অনুযায়ী স্কুলে ভর্তি করানো হয়। বাংলাদেশ জাতীয় শিক্ষানীতি অনুযায়ী পাঁচ বছরের বয়সের আগে প্রথম শ্রেণীতে ভর্তির সুযোগ নেই। তবে প্রাক প্রাথমিক পর্যায়ে বা প্রি স্কুলগুলোই আরও ছোটবেলায় ভর্তি করা যায়, অর্থাৎ শিশু ক্লাস, যেখানে শিশুর সব শিক্ষাক্রম পাঠদান করা হয়। স্কুলে ভর্তির জন্য শিশুর সঠিক বয়স কোনটি জানতে চেয়েছিলাম সহজপাঠ উচ্চ বিদ্যালয়ের অধ্যক্ষ মোমেনা বেগমের কাছ থেকে। যদিও তিনি শিশুদের দুই বা তিন বছর বয়সে স্কুলে ভর্তির পক্ষ নেন, তারপরও এখনকার পারিবারিক ও সামাজিক অবস্থা পটভূমি মনে করেন যে বাড়িতে বসে মোবাইল বা টিভিতে ইউটিউব দেখার চেয়ে স্কুলে যাওয়াই অত্যন্ত খুব প্রয়োজন। এতে অন্তত অনেকের সঙ্গে শিশু মিশতে পারে, খেলতে পারে। বাইরের দেশগুলোও দুই থেকে আড়াই বছরের মধ্যে শিশুরা প্রিয় স্কুলে যায়, যেখানে শিশু বন্ধুদের সঙ্গে খায়, খেলে, ঘুমায়। এর মধ্য দিয়ে তাদের এক ধরনের বিকাশ হয়, বললেন মোমেনা বেগম।
কোন মাইলফলক পর পার করলে শিশু স্কুলে দেওয়ার উপযোগী বলে ধরে নেওয়া যেতে পারে জানতে চাইলে মোমেনা বেগম আরও বলেন, যখন আমরা দেখি শিশুটি ডায়পার ছাড়া চলতে পারছে, কিছুটা হলেও নিজ নিজ খেতে পারছে, তার কিছু মোটর স্কিলের বিকাশ হয়েছে, তখন আমরা তাকে ভর্তির জন্য উপযুক্ত বলে ধরে নেই। এই বয়সে শিশুদের মূলত সামাজিকরণ, মিলেমিশে চলা, দলগতভাবে কাজ করা, রং চেনানো, বিভিন্ন বস্তুর আকার ও আকৃতি চেনানো হয় বলেও জানালেন তিনি। উন্নয়ন কর্মী সদরুল ইসলাম হাসান মজুমদার কাছেও জানতে চেয়েছিলাম শিশুর প্রাতিষ্ঠানিক শিক্ষা শুরুর বয়স সম্পর্কে। আর্লি চাইল্ডহুড ও ডেভেলপমেন্ট নিয়ে কাজ করা এই উন্নয়ন কর্মীও বলেন, যত দ্রুত শিশুকে একটি প্রাথমিক কাঠামোর মধ্যে নিয়ে যাওয়া যাবে তার বিকাশের জন্য ততই ভালো হবে। বিষয়টি ব্যাখ্যা করে তিনি বলেন, আগে আমাদের দেশে যৌথ পরিবার ছিল, শিশুরা একটা বড় পরিবারের সদস্যর কাছে বড় হতো। কিন্তু এখন আমরা এক এক পরিবার গড়ছি। একজন কর্মজীবী মায়ের মাতৃকালীন ছুটি থাকে ছয় মাস, বাবার তো প্রায় কিছুই থাকে না। ফলে ছয় মাসের একটি শিশুকেও বাড়িতে কারো কাছে রেখে মাকে কাজ করতে যেতে হয়। বেশিরভাগ ক্ষেত্রেই সেই মানুষটি হন গৃহ সহকারী। শিশু পালনের কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা যার নেই, তিনি নিজেও হয়তো শিক্ষিত নন, ফলে শিশুর পূর্ণাঙ্গ বিকাশ তার নেতিবাচক প্রভাব রেখে। সদরুল ইসলামের কথাই অনেকটা পুনরাবৃত্তি করলেন বাংলাদেশ শিশু একাডেমিক আইসিবিসি প্রকল্পের প্রোগ্রাম ম্যানেজার তারিকুল ইসলাম চৌধুরী। তিনি বলেন, শিশুর বিকাশ কিন্তু মায়ের গর্ভ থেকেই শুরু হয়। তিনি তিন বছর বয়সের মধ্যে তার মস্তিষ্কের আশি থেকে নব্বই শতাংশ বিকাশ হয়ে যায়। ফলে এই সময়টাকে তাকে কোয়ালিটি টাইম দিতে হবে। তার বিকাশের এই গুরুত্বপূর্ণ সময় সে কি শিখছে, তার কাছ থেকে শিখছে, সেগুলো খেয়াল করে খুব জরুরি। অর্থাৎ শিশু স্কুলের ভর্তির সঠিক বয়স কোনটি হতে পারে সেটি স্থান ও কাল পাত্রভেদে আলাদা করতে হবে। যুক্তরাষ্ট্রে বা পশ্চিমে কোন পদ্ধতিতে শিশুকে ভর্তি করানো হয় প্রথম শ্রেণী বা শিশু ক্লাসে? যুক্তরাষ্ট্রভিত্তিক শিশু পালন বিষয়ক website baby centre dot dot com বলেছে, তিন বছর বয়সে আশেপাশেই শিশু প্রাক প্রাথমিক ধাপ শুরু করতে পারে, যদিও শিশুভেদে বয়স কিছুটা কম বেশি হতে পারে। এক্ষেত্রে দেখতে হবে শিশুর ব্যক্তিত্ব, তার চাহিদা কেমন, সে অনুযায়ী বাবা মাকে সিদ্ধান্ত নিতে হবে। শিশুর উপর চাপিয়ে দেওয়া যাবে না। যুক্তরাষ্ট্রের development psychologist Kelly West Abrams বলেন, বয়সের পাশাপাশি আপনার শিশুর কতটুকু বিকাশ হয়েছে তা বিচার বিবেচনা করেই তার স্কুলে যাওয়ার সময় নির্ধারণ করা উচিত। শিশু স্কুলে যাওয়ার জন্য উপযোগী কিনা তা কিছু মাইলফলক দেখলে আপনি সহজেই বুঝতে পারবেন আপনার শিশুর কন্ডিশন। তার মধ্যে প্রধান হলো পটি ট্রেন্ড হওয়া, কারো সাহায্য ছাড়া খেতে পারা। খেয়াল করুন আপনার শিশু আপনাকে ছাড়া থাকতে পারছে কিনা। যদি বেশ খানিকটা সময় মা বাবাকে ছাড়া থাকতে পারে, তার অর্থ সে স্কুলে যাওয়ার জন্য প্রস্তুত।
এছাড়া শিশু নির্দেশ পালন করতে পারে কিনা, অন্যদের সঙ্গে নিজের মনোভাব মানিয়ে নিতে পারে কিনা এবং ভাব বিনিময় করতে পারছে কিনা, দলগত কাজে স্পন্দন ও পছন্দ কিনা, এগুলো স্কুলে ভর্তির ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। এ সকল তথ্য এবং এ সকল কন্ডিশন যদি আপনার ছেলে বা সন্তানের ভিতরে পেয়ে থাকেন, তো আপনার ছেলে সন্তান স্কুলে ভর্তির জন্য উপযুক্ত বলে বিবেচিত হবে।